আসসালামু আলাইকুম। আপনার বাইক দেখে খুব ভালো লাগলো। আমি তো ফ্লাইওভার থেকে আপনাকে খেয়াল করতেছিলাম। নর্মালি বাইক এরকম দেখা যায় না ঢাকা শহরে। আপনার মাথায় এই চিন্তা আসলো কিভাবে?
এটা আমার ডাক্তারি ক্ষেত্রে এই বলছে যে আপনি ওষুধে কাজ করবে না, ছাতি ধরে বাইসাইকেল চালাইতে হবে, হ্যান্ডেল রাখতেই হয়।
চলতে হবে। আচ্ছা, মানে বাইসাইকেল চালাইতে হলে হ্যান্ডেল ধরে রাখতে হয়, ছাতা ধরার সুযোগ নেই।
শেষে ছাতা তো সম্ভব না,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ডাক্তারের সাজেশন অনুযায়ী আপনি যাতে রোদ না লাগে গায়ে, বুকের মাথা যাতে রোদ না লাগে, এই জন্য এটা বানাইছেন।
বুকে আর মাথায় চাপটা
আচ্ছা, এছাড়া ধুলাবালি বা বৃষ্টি থেকেও তো কিছুটা সেফ থাকে।
কিছুটা হয়, বুকটা মাথাটা হয়।
দেখলাম এই যে ছাতা আছে, হেলমেট, ব্যাগ সবকিছু নিয়েই যাচ্ছেন। আর পুরো বাইকটাই সুন্দর লাগতেছিল আমার কাছে।
এটা তো আপনার চল্লিশ বছরের গাড়ি ভেসপা।
ভেসপা চল্লিশ বছর আগের গাড়ি এটা না?
হ্যাঁ, অনেক আগে।
আর এই সেট আপ করতে কত গেছে আপনার?
এটা দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, এটা হচ্ছে একটা মোটা,
মাঝে আবার ওই ইস্তারি দেয় না কাপড় ফালাইয়া সুতি কাপড়, এটা দুইটা দেখছি, মাঝখানে আমি আবার ওই কাপড়টা দিয়ে
জি কাপড় দিচ্ছেন যাতে রোদের হিট কম লাগে, আগুন হয়ে যাবে।
দেখছি তো আগুন হয়ে যাবে, লাগবো তো একই।
রাইট রাইট। যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনি একটু সাবধানে চালান। এখানে কিসের সুইচ এগুলো?
এটা ওই হেডলাইটের এক্সট্রা করে নিছি, এটা টিকসই কম হয় গাড়ির লগে চাপার লগে যেটা আছে।
ও আচ্ছা আচ্ছা, যার কারণে আপনি আলাদা করে লাগাই নিছেন না?
নবীজির সুন্নত নাকে লাগান ভাল লাগবে,
আতর না, ধন্যবাদ ধন্যবাদ।
একটু নাকে লাগান খুব ভালো লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর গ্রান। ওয়ালাইকুম সালাম। আছে আছে ভাই, এ ভাইয়ের সাথে একটু কথা বলতেছি। নারায়ণগঞ্জের গাড়ি। আপনি কি রেগুলারই আসা যাওয়া করেন এই রাস্তায়?
আমি অর্ডার হইলো ইমামতির বয়স হচ্ছে উনিশ বছরের পরে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে। আচ্ছা, ইমামতি করছেন না? মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, মানুষের আসলে ইচ্ছা থাকলে অনেক কিছু সম্ভব। এটা আপনার বাইক দেখে বুঝলাম। আপনি আলাদা একটা ছাতাও তো মাশাল্লাহ অনেক আগের ছাতা, শরীফ ছাতা মনে হয় না? এই জাতীয় ছাতা তো এখন দেখাও যায় না ঠিকঠাক ভাবে,
ছাত্রীরা স্মৃতি হিসেবে রাখি।
স্মৃতি হিসেবে রাখেন না। যাই হোক, আপনার সময় নষ্ট করলাম, আপনাকে অনেক ধন্যবাদ। আর একটু সাবধানে চালান, দেখে শুনে চালান। জি
সবসময় খুব ঠান্ডা, খুব ঠান্ডা, একশো পঞ্চাশ সিসি গাড়ি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। জি জি ঠিক আছে, আসসালামু আলাইকুম। যান, সাবধানে যান।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই সরি, আসসালামু আলাইকুম। মুরব্বির সাথে কথা বলতেছিলাম, তাই না?
আপনার ভিডিওগুলো ভালোই লাগে।
Thank you ভাই।
আমি আপনার বাইকটা দেখলাম তখন চেনা চেনা মনে হলো।
আচ্ছা আচ্ছা, কি নাম ভাইয়ের?
জি, মোহাম্মদ অন্তর।
অন্তর ভাই না? ভালো আছেন না?
জি, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই। কি করেন এমনিতে?
জি, আমি স্টুডেন্ট, শেখ বুরহানুদ্দিন।
স্টুডেন্ট। কোথায় পড়ছেন? Sheikh Burhanuddin, very good. কষ্ট করে দাঁড়াইলেন ভাই, thank you. জি জি, আসসালামু আলাইকুম ভাই। ভদ্রলোক একজন মসজিদের ইমাম এবং ডাক্তারের সাজেশন অনুযায়ী মাথা এবং বুকে যাতে রোদ না লাগে সবসময় ছায়ার মধ্যে থাকতে বলছেন। বাইসাইক্লিং করলে ছাতা ধরে রাখা একটু অসম্ভব এবং দুইটা হ্যান্ডেল ধরে রাইডিং করতে হয়। বুদ্ধি করে উনি সুন্দরভাবে ডেকোরেশন করে এই ভেসপার উপরে একটা ছাদ লাগায় নিছেন। কিউরিওসিটি থেকে এই ভদ্রলোকের সাথে কথা বললাম। আমরা অনেক সময় ঢাকা শহরে দেখি বাইকগুলো কাস্টমাইজ করা থাকে, অনেকে অনেক কিছু লাগান, অনেকে আবার সিএনজির উপরে গাছগাছালি লাগান, ঘাস লাগান। শখ থেকে মানুষ অনেক কিছুই করে, কিন্তু এই ইমাম সাহেব নিজের শারীরিক অসুস্থতার জন্য হয়তো প্রয়োজনের তাগিদেই সুন্দরভাবে বাইকটাকে ছাউনি দিয়ে তারপরে রাইড করেন। এনিওয়েজ, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক এবং প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।